আসসালাম, হুজুর আমি জানি একজন ভালো বা উত্তম পুরুষের জন্য একটি উত্তম মহিলা আল্লাহ মিলাই দেন, কিন্তু আসিয়া একটা আল্লাহওয়ালা মানুষ ছিলেন, তার কপালে ফেরাউনের মতো একটা মানুষ কিভাবে আসলো? আমার মনে এমন প্রশ্ন মাঝে মাঝে জাগে। আচ্ছা, এত প্রশ্ন থাকতো ওনার প্রশ্ন এরকম জাগে কেন? এটা আমার একটা প্রশ্ন। এত প্রশ্ন থাকতে ভাইয়ের প্রশ্ন মনের মধ্যে এই প্রশ্নটা কেন জাগার কারণ হলো, আসলে আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা শিক্ষা দিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আল্লাহ পাক করেন। এটা আল্লাহ পাকের একটা সৃষ্টি কৌশল। আল্লাহ পাক আমাদেরকে যেরকম প্রথমে সৃষ্টি করেছিলেন আমাদের আদি পিতাকে বাবা মা ছাড়াই করেছিলেন কিনা বলেন? আদম আলাইহিস সালামকে কোনো বাবা বা মায়ের জন্ম দিয়েছিলেন? আল্লাহ পাক মানে আল্লাহ পাক চান, যেটা চান সেটাই আল্লাহ পাক করতে পারেন। এটার প্রমাণ হিসেবে আল্লাহ পাক কাকে সৃষ্টি করেছিলেন? আদম আলাইহিস সালামকে। তারপরে আবার তার বাম পাঁজর অংশ থেকে, হাড়ের অংশ থেকে সৃষ্টি করেছিলেন কাকে? মা হাওয়া আলাইহিস সালামকে। আবার দুনিয়াতে আল্লাহ পাক একজন মানুষকে সৃষ্টি করেছিলেন মায়ের গর্ভে বাবা ছাড়াই, কি নাম? হযরত ঈসা আলাইহিস সালাম। এগুলো হচ্ছে আল্লাহ পাকের নিদর্শন। আল্লাহ পাক মানুষকে দেখাতে চান যে আল্লাহ পাকের কাছে অসম্ভব কিছুই নেই। মানুষের ক্ষমতা, মানুষের ধারণা সব কিছু লিমিটেড, কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের সব কিছু সকলের ঊর্ধ্বে। সুতরাং কোনো কিছু অসম্ভব নয়। ভাই যে প্রশ্নটা করেছেন যে আল্লাহ পাক তো চাইলে মা আসিয়াকে একটা উত্তম স্বামী দিতে পারতেন, তাই কি না? এটাই তো ভাইয়ের প্রশ্ন। আবার ফেরাউনের জন্য ফেরাউনের মতোই একজন নারী দিতে পারতেন, পারতেন কিনা? Absolute power is corrupted absolutely. ভাইরা আমার, আল্লাহ পাক কাউকে পরিপূর্ণ সুখী করবেন না, পরিপূর্ণ ক্ষমতা কোনো মানুষকে দিবেন না, সকল দিকে পরিপূর্ণভাবে কাউকে আল্লাহ পাক কোনো না কোনো দিকে ঘাটতি রাখবেন, ত্রুটি রাখবেন। এগুলো আল্লাহ পাকের একটা নিজাম। তো আপনি বলেন, এই যে ফেরাউন, তার স্ত্রী ছিল মা আসিয়া, এই আসিয়াকে বিয়ে করেছিলেন ফেরাউন, তখন তার বয়স ছিল 30 বছর। কত বছর? 30 বছর বয়সে বিয়ে হয় ফেরাউনের সাথে মা আসিয়ার। এবং এই বিয়েটা কিন্তু জোরপূর্বক হয়। মা আসিয়াকে ফেরাউন দেখতে পায় এবং একসময় সে জোরপূর্বক এ আসিয়ার বাবাকে বাধ্য করে বিয়ে দিতে।
তো বিয়ে হয়ে যায়। তারপরে ফেরাউন 60 বছর দুনিয়াতে শাসন করেছিল। কত বছর? 60 বছর। তাহলে 60 বছর শাসন করেছিল, আর তার আগের 30 বছর, এই মিলে হলো 90 বছর। 90 বছর বয়স কার? ফেরাউন দুনিয়াতে বেঁচে ছিল। আর ফেরাউনের সাথে তার দাম্পত্য হয়েছিল কত বছর? 60 বছর। কিন্তু আপনারা কি জানেন, ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া, কিন্তু মা আসিয়ার সাথে ফেরাউনের কখনো মিলন হয় নাই। কি কারণে? এটা আল্লাহ পাকের একটা বিশেষ একটা মর্যাদা। কারণ শুধুমাত্র বৈবাহিক সূত্রে পরিচিত স্ত্রী হিসাবে পরিচয় ছিল, কিন্তু মা আসিয়ার সাথে যখন ফেরাউন মিলন করতে আসতো, তখন অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে এই ফেরাউন নপুংসক হয়ে যেত। অর্থাৎ তার শারীরিক অ্যাক্টিভিটিস দেখানোর ক্ষমতা, তার পারফর্ম করার মতো ক্ষমতা তার থাকতো না। সে যতবার ট্রাই করেছে আসতো ঠিকই, কিন্তু আসার সাথে সে অ্যাবনর্মাল হয়ে যেত, সে সেখান থেকে ব্যাকআপ দিয়ে চলে যেত। আবার সে যখন তার একাধিক স্ত্রী ছিল, ফেরাউনের কিন্তু 60টির উপরে স্ত্রী ছিল, বৈধ স্ত্রী। আর বৈধের বাইরে তো ওই সময়ে রাজা বাদশাদের তো অনেক স্ত্রী থাকতো, গণিকা পতিতা যেটাই বলেন না কেন, তো বৈধ স্ত্রী ছিল আরও 60টা। তো ওই 60টার সাথে তার মিলন করতে কোনো সমস্যা হতো না। কিন্তু মা আসিয়ার সাথে এই জিনিসটা, ইতিহাসটা আমি বললাম এই কারণে, যেহেতু প্রশ্নটা করেছেন ভাই কষ্ট করে, আমি হয়তো না দিলেও পারতাম, কিন্তু আপনারা ধৈর্য সহকারে এতগুলা মানুষ বসে আছেন, আমার ভালো লাগলো। এত গভীর রাত, তারপরে আপনারা বসে আছেন।